প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে এসেছি। নতুন খেলা নতুনভাবে খেলবো, সবাই আনন্দ করে। দর্শক বন্ধুরা, আজকের খেলাটি আয়োজন করেছেন Arif Rahman ভাই, তার জন্য করতাল হবে, জোড়াটা করতাল হবে। দর্শক বন্ধুরা, আমরা খেলা এখনই চলে যাব, তবে খেলা যাওয়ার আগে আমি নিয়মটা এখনই বলে দিচ্ছি। খেলার নিয়মটা আছে, এখানে পাঁচটি করে বল দেওয়া আছে দুজনের হাতে। পাঁচটি বলের ভিতরে তিনটি বলেন ফুদিয়ে এই বলটা ফুদিয়ে এই কাপের বাইরে ফেলতে হবে। যে পাঁচটার ভিতরে তিনটে ফেলতে হবে তাকেই না হবে দ্বিতীয় রাউন্ডে। আমরা প্রথম রাউন্ড থেকে আটজনকে দ্বিতীয় রাউন্ডে নিয়ে যাব, তারপর দ্বিতীয় রাউন্ড থেকে তার আমরা চারজনকে তৃতীয় রাউন্ডে নিয়ে যাব, তৃতীয় রাউন্ড থেকে আমরা দুজনকে আমরা ফাইনাল রাউন্ডে নিয়ে যাব। ফাইনাল রাউন্ডে সে পেয়ে যাবে আকর্ষণীয় একটি বাটির সেট, পাঁচ পাটি। দর্শক বন্ধু, আর দেরি নেই, আমরা এখনই খেলায় চলে যাবো। Let's go. সবাই কি প্রস্তুত?
আগে যে আগে যে তিনটে ফালাইতে পারবে, হ্যাঁ ফাইনাল দ্বিতীয় রাউন্ডে।
সবাই প্রস্তুত? চাচি প্রস্তুত? আপনি প্রস্তুত আছেন? ওকে, এখন দেখে শুনে মারেন, দেখে শুনে। যে এই রাউন্ড থেকে বিজয়ী হবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। দর্শক বন্ধুরা, খুবই মজার খেলা, দেখতে থাকুন। খুব সুন্দর, খুব সুন্দর। হয়,
পারবে না।
হবে হবে, কোন নো সাউন্ড, কোন সাউন্ড হবে না, নো সাউন্ড, কোন সাউন্ড হবে না।
আস্তে আস্তে ফুটতে।
সবাই প্রস্তুত? চাচি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, একদম সহজ খেলা, সুন্দরভাবে ফেলতে হবে, একদম টার্গেট করে, একদম
দাবাদাবি না এখনো।
একদম টার্গেট করে ফেলতে হবে। কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড। খুব সুন্দর, খুব সুন্দর।
আর তিনটে হয়ে গেছে।
অফ। দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেছি। ভাবি এখানে দাঁড়ান। চাচি, আপনি আপনার সন্তানের পুরস্কার নিয়ে যান।
পোলা ফানাটা এই এই ওই একটা খাবার দিন, দুইটা মিনিট ঢোকো খাবি।
এখানে এখানে। সবাই প্রস্তুত? আবার প্রস্তুত আছেন? ভাবি প্রস্তুত? ওকে, দেখে শুনে মারেন, টার্গেট করে মারতে হবে। খুব সুন্দর, কোনো তাড়াহুড়ো নয়, একদম টার্গেট হবে। নো সাউন্ড,
একটা একটা
দেখে শুনে মারতে হবে।
এই তো।
দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেছি। আপু আপনি এখানে দাঁড়ান, ভাবি আপনি সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।
সামনে যাও, সামনে সামনে সামনে।
ভাবি প্রস্তুত? আপু প্রস্তুত? ওকে, দেখে শুনে মারবেন, টার্গেট করে মারবেন। যে বিজয়ী হবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। একদম সহজ খেলা, খুব সুন্দর। নো সান, নো সান, খুব সুন্দর।
হয়ে গেছে, হয়েছে, তুমি থাকো।
দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেছি। ভাবি এখানে দাঁড়ান, আপু আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। এই চাচি প্রস্তুত? চাচি প্রস্তুত? ওকে, একদম সুন্দরভাবে মারতে হবে, দেখে শুনে টার্গেট পর্যন্ত মারতে হবে। ফুদি ফুদি, দেখে শুনে টার্গেট করে মারতে হবে। টার্গেট তো ফুদি, একদম টার্গেট হতে হবে, টার্গেট হতে হবে ফু।
এই ফ্যানিয়ে লন।
দেখে শুনে টার্গেট মানে মারতে হবে, টার্গেট হবে হবে।
হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। কাপ গেছে বেশ কমই
সুন্দর, খুব সুন্দর। নোসান। দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেছি। ভাবি এখানে দাঁড়ান। চাচি আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।
এখন দে, এখন দে, এখন দে।
বড় কাকি বেশি বড় বড়।
আপনার আগে ছয়জন কাছে হ্যাঁ, এত ভাবি প্রস্তুত? আপু প্রস্তুত? ওকে, দেখে শুনে মারবেন, টার্গেট করে মারবেন। তিনটা ফালাইতে পারলে সে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে।
হাইরে দাঁড়া, এই।
একদম সহজ,
ওই আবার
সে তিনটা ফালাতে পারবে সে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে।
আনিল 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 আনিল।
ওই আনিল, ওই আনিল।
ও থাকো থাক।
খুব সুন্দর। দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেছি। ভাবি এখানে দাঁড়ান। আপু আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।
ভালো খেলা চলতেছে।
এই সবসময় এই
চাচি প্রস্তুত? চাচি প্রস্তুত? ওকে, একদম দেখে শুনে টার্গেট করে মারতে হবে। খুব সুন্দর, যে এবার বিজয়ী হবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর, এবার চলে থাক।
মানে সেই খেলা দিচ্ছে না,
খুব সুন্দর, পরেরটা হবে।
এটার মধ্যে
পরেরটা, হ্যাঁ খুব সুন্দর। দর্শক বন্ধু, আমরা বিজয়ী ব্যক্তিকে পেয়ে গেছি। চাচি আপনি এখানে দাঁড়ান, ভাবি আপনি সান্ত্বনা বসে নিয়ে যান এখান থেকে, এখান থেকে। ছোট আপুরা প্রস্তুত? ওকে, দেখে শুনে মারো, একদম সহজ খেলা, একদম টার্গেট করে মারতে হবে। যে পাঁচটার ভিতরে তিনটে মারতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে।
অর্ডার মধ্যে পড়ছে ওই যে।
খুব সুন্দর,
সব ওইটার মধ্যে কিন্তু কাইতেছে, একটার মধ্যে
কোনো সাউন্ড হবে না।
আরেকটা হইলে হইবে।
দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ীকে পেয়ে গেলাম। আপু তুমি এখানে দাঁড়াও। ছোট ছোট আপু তুমি সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও। দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করে দিয়েছি। এবারে যারা বিজয়ী হবে তারা কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। সবাই প্রস্তুত? চাচি প্রস্তুত? চাচি প্রস্তুত? ওকে, দেখে শুনে দেখে শুনে খেলবেন, একদম টার্গেট করে হবে।
এই দাঁড়ান, খারান, এখানে বন্ধ হল, এই দেখাই দিছি যে এখানে থইবেন, তাই ওখানে এখানে আনেন কে বল, ওনার ঠিক আছে, আপনি এখানে থইবেন এখানে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আবার ওকে বলবো, আবার ওকে বলবো,
এই দাঁড়ান, রেডি, আবার রেডি হইলো বল। ওই রেগুলো আইবেন, হলে কিন্তু আপনি বাত হয়ে যাবেন। বল ওখানে থুই আর ফু দেবেন।
ওখান থেকে ফু দেবেন, ঠিক আছে, ওখান থেকে ফু দিয়ে আস্তে আস্তে নেবেন।
হ্যাঁ রেডি করেন,
ওকে শুরু, একদম সহজ, দেখে শুনে মারেন।
হ্যাঁ শুরু।
যে বিজয়ী হবে সেই কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। দর্শক বন্ধু, খুব সুন্দর। দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ী ব্যক্তিকে পেয়ে গেছি।
নেন খারান, নেন খারান,
এখানে
সামনে যান, সামনে।
আমরা খুশি তো? এখান থেকে, এখান থেকে, এখান থেকে, ওখান থেকে।
দেন দেন চাচার একটা সালাম দেন।
আপু প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, দেখে শুনে সুন্দর হবে, যে বিজয়ী হবে সেই কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে।
অত জোরে দেন।
একদম হবে হবে, খুব সুন্দর, খুব সুন্দর, কোনো তাড়াহুড়ো নাই।
সব কটা উঠো, একটা পড়ে গেছে।
আর একটা ঘুরতে আছে।
দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে বিজয়ী ব্যক্তি পেয়ে গেছি। ভাবি এখান দাঁড়ান, আপু সান্ত্বনা পুরস্কার নিয়ে যান এখান থেকে।
আন যান আমরা।
ভাবি প্রস্তুত? ভাই প্রস্তুত আছেন? ওকে, একদম খেলবেন, একদম সহজ খেলা, একদম টার্গেট করে মারতে হবে। যে তিনটা মারতে পারবে সেই কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। কোনো তাড়াহুড়ো নয়, দেখে শুনে দেখে শুনে মারতে হবে।
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
No chance.
তিনটে হয়েছে।
দর্শক বন্ধু, আমরা এবারে বিজয়ী ব্যক্তিকে পেয়ে গেলাম। ভাবি এখান দাঁড়ান,
ফেরেস্তা।
ভাবি আসেন, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান এখান থেকে, এখান থেকে।
আমরা সে কারা?
পাইছেন বুঝছেন?
সবাই প্রস্তুত? এই ছোট বাবু প্রস্তুত আছো? চাচি প্রস্তুত? ওকে, এবারে যে বিজয়ী হবে সেই কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। একদম সহজ খেলা। তিনটা, যে তিনটা ফেলতে পারবে সেই কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। খুব সুন্দর।
জুয়ান বুড়াই খেলা চলতেছে।
দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে বিজয়ী ব্যক্তিকে পেয়ে গেছি।
চাষি আর মারা লাগবে না, মারা লাগবে না।
ছোট বাবু তুমি এখানে দাঁড়াও। চাচি, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।
এখন এখন
তোমার কাকার মতো করলো, কাকার মতো।
দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে তৃতীয় রাউন্ডে খেলা শুরু করবো। এবারে যে বিজয়ী হবে সে কিন্তু ফাইনাল রাউন্ডে চলে যাবে। আর ফাইনাল রাউন্ডে গেলে কিন্তু সে আকর্ষণীয় পাঁচ পাঁচটি বাটির একটি সেট পেয়ে যাবে। দর্শক বন্ধু, আর দেরি নয়, সবাই প্রস্তুত? চাচি প্রস্তুত? ছোট বাবু প্রস্তুত? ওকে, খেলতে হবে। এবার কিন্তু সেই কাঙ্ক্ষিত আমরা ফাইনাল রাউন্ডে চলে যাব। যে বিজয়ী হবে সেই কিন্তু ফাইনাল রাউন্ডে চলে যাবে। খুব সুন্দর, একদম টার্গেট করে মারতে হবে, টার্গেট, একদম টার্গেট করে মারতে হবে। খুব সুন্দর।
দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে চমক একটি খেলা দেখলাম। এই দেখো আমাদের ছোট আবু কিন্তু এবারও সে বিজয়ী হয়েছেন। ছোট আবু, তুমি কেন চলেছো?
হুম না ওই পেরাক দিয়ে লান।
চাষি এদিকে আসেন, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। খুশি তো সবাই? প্রস্তুত? ভাবি প্রস্তুত? চাষি প্রস্তুত? ওকে, এবারে যে বিজয় হবে সে কিন্তু ফাইনাল রাউন্ডে চলে যাবে। সেইভাবে খেলতে হবে, দেখে শুনে খেলতে হবে, একদম টার্গেট করে খেলতে হবে। যে তিনটা ফেলতে পারবে সেই কিন্তু ফাইনাল রাউন্ডে চলে যাবে। খুব সুন্দর। দর্শক বন্ধু, আমরা কিন্তু দুজন ব্যক্তিকে পেয়ে গেলাম, এই মাত্র তারা ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছে। এখান থেকে
লিজে বাড়ি
ভাবি আসেন, শান্ত নিয়ে যান এখান থেকে, এখান থেকে।
এখন আগে দুইজনের মধ্যে ফার্স্ট।
দর্শক বন্ধু, এবারে আমরা সেই কাঙ্ক্ষিত ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছি। এবারে যে বিজয় হবে সে কিন্তু পেয়ে যাবে পাঁচ পাঁচটি বাটির একটি সেট, আকর্ষণীয় পাঁচ পাঁচ বাটির একটি সেট পেয়ে যাবে। আর যে দ্বিতীয় হবে সে পেয়ে যাবে চার চারটি বাটির একটি সেট। দর্শক বন্ধু, এবার কিন্তু খেলায় আমরা একটাই চমক, আমাদের এই ছোট আবু কিন্তু একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এখানে চলে আসছেন। দেখা যাবে এবার সে বিজয় হয় কিনা। সবাই প্রস্তুত? আমরা কিন্তু এবারে ফাইনাল রাউন্ড শুরু করে দেবো। সবাই প্রস্তুত? ভাবে প্রস্তুত? ছোট আবু প্রস্তুত? ওকে, দেখে শুনে খেলতে হবে। এবার দেখা যাবে ছোট আবু কি করতে পারে। একদম একদম শান্তভাবে। খুব সুন্দর, খুব সুন্দর। এবারে ফাইনাল রাউন্ডে আমাদের ছোট আবু কিন্তু সে কিন্তু বিজয় হতে পারলো না। যাক, এজন্য আমাদের কোনো আফসোস নেই। সবাই এদিকে আসো, এখান থেকে চলে যাও। খুশি তো তুমি? খুশি? একটু হাত জাগাবে এবারে।
দিয়ে তো ধরছে জাগাইব কোনটা?
ভাবি খুশি তো?
মাথায় তোমার বলার মাথায় উঠে
দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে একটি মজার খেলা দেখলাম। সবাই মজা করে আনন্দ করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।